হাজরিন, আমার বিষয়বস্তু নির্ধারিত হলো এই জায়গায় যে ইসলামী সংস্কৃতি বনাম অপসংস্কৃতি, এটি এই বিষয় নিয়ে হালকা সংক্ষিপ্ত কথা বলতে চাই। সংস্কৃতি তো সবাই বুঝে, এই সংস্কৃতিতে আমাদের রীতি রেওয়াজ, পোশাক আশাক, আমাদের বিশ্বাস, বিয়ে শাদী, আনন্দ উদযাপন, দুঃখ খুশি, অনেক জায়গায় সংস্কৃতির একটি বড় বিষয় আছে। এই জন্য আজকে অপসংস্কৃতির আগ্রাসন আছে, সয়লাব আছে। আমরা অজান্তেই যেন বিদেশি বা বিজাতীয় সংস্কৃতিতে জড়িয়ে পড়েছি। এই জন্য যুব সমাজ বিশেষ করে আমাদেরকে সচেতন করবার জন্য আয়োজকরা হয়তো এ ধরনের একটি বিষয় বেছে নিয়েছেন। তবে সাধারণ মানুষ যারা সংস্কৃতি বা এ ধরনের বিষয়গুলো বুঝেন না বা বুঝবার চেষ্টা করেন না, তাদের জন্য হয়তো বিষয়গুলো একটু জটিল বা কঠিন মনে হলেও আমরা খুব সাদা মাঠায় কথা বললে এটা বুঝবো যে এটি সবার জন্যই জরুরি। আমি সংস্কৃতি শব্দটুকু ব্যবহার হয়তো আপাতত করলাম না বিষয়টি বোঝানোর স্বার্থে বা সুবিধার্থে, কিন্তু আপনারা জানেন যে আমাদের ঘরে যেমন বিয়ে শাদী হয়, অমুসলিমদের ঘরেও তো বিয়ে শাদী হয়, তারাও তো বিয়ে শাদী করে। আমাদের আপন যেমন যেমন মারা যায়, তাদেরও আপনজন মারা যায়। আমাদের ঘরে যেমন ছেলেবেলে হয়, তাদের ঘরেও কি হয়, ছেলেবেলে হয়। কিন্তু আসলে কি প্রত্যেকেই এই আনন্দ উৎসব অথবা এই যে জন্ম মৃত্যু একইভাবে পালন করে না, একইভাবে উদযাপন করে না। তাদের ঘরে যদি কোনো আনন্দের কিছু হয়, তারা হয়তো উলু দেয়, তারা হয়তো উলু দেয়। আমাদের ঘরে যদি বাচ্চা হয়, আজান একামত দেয়া হয়। তাদের ঘরে তাদের যদি কেউ মারা যায়, হয়তো চিতায় গিয়ে খুব পুড়িয়ে ফেলে বা অন্য কোনো রীতি অবলম্বন করে। আমাদের কেউ মারা গেলে সেখানে গোসল এবং কাফন দাফনের একটি পদ্ধতি আছে। তাদের কেউ যদি মারা যায়, সেখানে হয়তো যেখানে দফন করা হয় সেখানে এক মিনিটের নীরবতা পালন করে অথবা ফুল দিয়ে বরণ করে, ফুলের তাদেরকে শ্রদ্ধা জানায়, তাদের প্রয়াত মৃত মানুষকে এভাবে শ্রদ্ধা নিবেদন করে। আর আমাদের কেউ যদি মারা যায়, কবরে শায়িত থাকে, তখন আমরা সেখানে চুপ করে থাকি না, সেখানে কোরআন পড়িয়ে তাদের জন্য দোয়া করে আমরা সওয়াব পৌঁছাই। তাহলে বোঝা যায় তাদের বিয়ে শাদীর মধ্যে তিন চার দিনের অনুষ্ঠান, না খেয়ে অনেক হলো কত কিছুই হয়। আমাদের বিয়ে শাদীটা বড় সাদা মাটায় হয়, মসজিদে হয়, সাক্ষী মোহর এবং সুন্নতি কায়দায় হয়। সেই বিয়ে শাদীর মধ্যে বিদেশি সংস্কৃতির কোনো এই যে নগ্নতা, বেহায়াপনা, গান বাজনা, ডোল তবলা অথবা বরযাত্রী বা বরযাত্রী এই জাতীয় কিছুই থাকে না। তাহলে বোঝাই যায় সংস্কৃতির শব্দ বাদ দিলেও আমাদের আনন্দ উৎসব, আমাদের দুঃখ বেদনা, আমাদের মৃত্যু জন্ম, এগুলো তাদের মতো হয় না। তাদের মতো কেন হয় না? তাহলে বুঝতে হয় সেখানে ইসলাম এবং ধর্ম বিশ্বাসের একটি বড় প্রভাব আছে। ইসলাম মেনে চলি, এই জন্য আমাদের আনন্দ উৎসব, দুঃখ বেদনা ইসলামী নিয়ম এবং নীতিমালা অনুযায়ী হয়। যারা ইসলামীকে বিশ্বাস করে না, তারা তাদের মতো করে এগুলো উদযাপন করে। এটি বোঝানোর জন্যই বললাম যে সংস্কৃতি অপসংস্কৃতি কেমনে আমরা বুঝব। আজকে যারা বলে কথা আমরা বাঙালি জাতি, এখানে আবার প্রত্যেকের সংস্কৃতি একই রকম হয়, প্রত্যেকের সংস্কৃতি একই রকম হয়, প্রত্যেকের লেবাস পোশাক যখন এরকম একই রকম না, আমাদের প্রত্যেকের সংস্কৃতিও কি না একই রকম নয়। কোরআনে কেরিমের যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সে আয়াতে রব্বুল আলামিন বলেন, তোমরা ইসলামে পূর্ণাঙ্গভাবেই প্রবেশ করো। তার মানে হলো আমি যদি মুসলমান হই, টপ টু বটম, মাথা থেকে পা পর্যন্ত, ব্যক্তি পরিবার সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত, আমার চিন্তাধারা থেকে কর্ম পর্যন্ত, আমার ব্যক্তিগত বিষয় থেকে ব্যবসা পর্যন্ত, আমার শিক্ষা থেকে রাজনীতি পর্যন্ত, সব জায়গায় ইসলাম থাকতে হবে, সব জায়গায় ইসলাম থাকতে হবে। আল্লাহ পাক এরকম কোনো আমাদেরকে অপশন দেননি। আফাতাকফুরুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনে কারীমের কিছু অংশ মানব আর কিছু অংশ বর্জন বা ছেড়ে দেব, এ ইখতিয়ার আমাদের নাই। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা খিয়ারা। যখন আল্লাহ পাক বলেন কোন মুমিন নর নারীর জন্য কোনোদিনই ইখতিয়ার আল্লাহ পাক রাখেননি। আল্লাহ পাক যখন কোনো বিষয়ে বা রসুল যদি কোনো বিষয়ে ফায়সালা বা সিদ্ধান্ত দেন, নিজের পক্ষ থেকে ভিন্ন কোনো কথা পথ অবলম্বন করার আমাদের কোনো সুযোগ নাই। তাহলে বোঝা যায় মানলে পুরোটাই মানতে হয়, কিছু মানবো কিছু ছাড়বো, এ এখতিয়ার আমাদের নাই। শুধু মানলেও হবে না, নিঃসংকোচে মানতে হবে, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই সন্দেহ ছাড়াও মানতে। ফালা ওয়া রাব্বিকা লা ইউহাক্কিমুনাকা ফীমা শাজারা বাইনাহুম, রব্বুল আলামিন কসম খেয়ে বলেন, তারা যদি আপনি যা ফায়সালা দেন, ওনা যদি ওরা যদি ওরা যদি বিনা সংকোচে না মানে, তোমার রবের কসম তারা মুমিন না। লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমি এই আয়াতগুলো আপনাদের সামনে পড়লাম যে আমরা যদি ইসলাম মানি পুরোটাই মানতে হয়, আর কিছু মানবো কিছু ছাড়বো, এই এখতিয়ার এই অধিকার আল্লাহ পাক দেননি। আসুন এবার সংস্কৃতির বিষয়গুলো আমরা বুঝি, আমাদের জন্য কিভাবে বিদেশি সংস্কৃতিগুলো আমরা কিভাবে যেন অজান্তেই অবলম্বন করেছি। যখন বিদেশি বা বিজাতীয় সংস্কৃতি অবলম্বন করি, তখন আমরা ধীরে ধীরে অনেক কিছুই অবলম্বন করি, অনেক কিছুই। আমাদের সংস্কৃতি হলো কারোর সাথে দেখা হলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যতদিন পর্যন্ত মুসলমানদের মাঝে ইসলামী চেতনা, ইসলামী মূল্যবোধ ছিল, ততদিন এক মুসলমান আর এক মুসলমানকে এভাবেই স্বাগত জানাতো। আমরা যখন আমাদের লেবাস পোশাকে বিশ্বাসে অন্যদের অনুসরণ করেছি, তখন সে সালামের জায়গায় আমরা গুড মর্নিং বা গুড ইভিনিং বলতে শিখেছি। গুড মর্নিং, শুভ সকাল বা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আহমদ দিদাত নাম শুনেছেন, প্রখ্যাত দায়ী সাউথ আফ্রিকার, যে খ্রিস্টানদের মাঝে কাজ করতেন, অনেক খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে। তিনি বলেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, কত চমৎকার একটি শব্দ।
জান্নাতীদের সালাম, এটা ফেরেশতাদের সালাম, এটি নামাজিও হয়। মুমিনরা সারা বিশ্বে এই শব্দগুলি এক অপরকে সালাম দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহর মধ্যে যে তোমার উপর শান্তি বর্ষিত হোক, এটা গোটা জীবনের জন্য, পুরো মাসে এবং সপ্তাহের সবকটি দিনে এবং চব্বিশ ঘন্টায়। এখানে রাত দিনের কোনো নির্ধারণ নেই, সকাল বা বিকেলের কোনো নির্ধারণ নেই। কিন্তু যদি সেই জায়গায় আসসালামু আলাইকুমের জায়গায় আমরা যদি বলি গুড মর্নিং, গুড ইভিনিং, তাহলে তার জন্য ভালো কিছু চাইলাম, হয়তো এটি হয়তো সকালের জন্য বিকেল নয়, বিকেল হলে সকাল নয়, দিন হলে রাত নয়, রাত হলে দিন নয়। এটিতে আংশিক চাওয়া হয়। এগুলো কেউ থেকে আসলো? ইংরেজ থেকে আসলো। আমাদের তো ছিল আসসালামু আলাইকুম, কিন্তু ওরা যখন আমাদের উপরে শাসক হয়ে জেঁকে বসলো, সালামের জায়গায় তারা শুভ সকাল অথবা শুভ সন্ধ্যা শেখালো। আমরা করতাম মুসাফাহা, দুই হাতে সুন্নাত, সাফাহার রজুল বিয়াদাইহি, কিন্তু ওরা মুসাফাহার জায়গায় নিয়ে আসলো হ্যান্ডশেক। নিয়ে আসলো কি? হ্যান্ডশেক, এক হাতে দে, হাতের মধ্যে একটু ঝা এই দে। তো এই যে এটি সেই যে আসলো। আমরা এক সময় ফ্লোরে বসে দস্তারখান বেশি খেতাম, তারা আমাদেরকে শেখালো ডাইনিং টেবিল। কে শেখালো? চেয়ারে বসে খাওয়ানো শেখালো। এটি এক ধরনের সংস্কৃতি, তাই না? অপসংস্কৃতি। অনুরূপভাবে আমাদের লেবাস পোশাকের ক্ষেত্রে খাওয়া দাওয়া, দেখা সাক্ষাৎ অনেক জায়গায় আমরা অন্যদের সংস্কৃতি নিতে শুরু করেছি। অনুরূপভাবে দেখা যায় মুআজ্জাজ হাজিরিন, আমরা এই যে বিদেশি বা বিজাতীয় সংস্কৃতির কারণে এরা যে এখানে ইসলামী হুকুম বিধান আছে সেটিও আমরা বুঝতে বা ভুলে গেছি। এটি অনেক জায়গায়, এটি বিয়ে শাদী থেকে শুরু করে আমাদের এই যে ব্যবসা বাণিজ্য, আমাদের পোশাক আশাক। কেন একজন যুবক এই যে তার চুলের কাটিং বা হেয়ার স্টাইলটা ভিন্ন ধরনের দেখছেন তো সমাজে, কারণ হলো সে খেলার জগতে অথবা অন্য কোনো আবর্জনার জগতে তার প্রিয় কোনো মানুষকে এভাবে চুল রাখতে দেখেছে। এটা নবীর সুন্নত নয়, এটি কোনো খেলোয়াড়ের হয়তো হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল। এটি এক ধরনের সাংস্কৃতিক আগ্রাসন। আমাদের মা বোনদের হিজাব ছিল, মাথায় এই যে হিজাব ছিল, মুখে নেকাব ছিল এবং শালীনতা ছিল, কিন্তু অপসংস্কৃতি বা সাংস্কৃতিক আগ্রাসনের কারণে আমাদের মা বোনদের পোশাকগুলো কোন পর্যায়ে গেছে সেটা হয়তো খোলা মাহফিলের নিচে বলাও যাচ্ছে না, কোনো বলাও। কারণ একসময় মহিলারাই মহিলাদের পোশাক চয়েস করত। এখন নাউজবিল্লাহ সারা বিশ্বে ফ্যাশন বা ডিজাইনিং নামে, ক্যাটওয়াকের নামে মহিলারা কোন পোশাক পরবে, শরীরের কোন অংশটি খোলা থাকবে বা ঢাকে ঢেকে রাখা হবে, সেটা মহিলারাই নয়, এটা কোনো কুরুচিপূর্ণ পুরুষরাই নির্ধারণ করে, সেটি ডিজাইনিংয়ের নামেই করে। তাহলে সাংস্কৃতিক আগ্রাসনের কারণে নগ্নতা, বেহায়াপনা, আটসাট অথবা পিনপিনে পাতলা এ ধরনের পোশাকগুলো আমাদের মা বোনদের ঘরে আসতে শুরু করেছে। এটা শুধু পোশাক আশাক নয়, সব জায়গায় যেন অপসংস্কৃতির সয়লাব এবং বন্যা শুরু হয়েছে। এক সময় আমরা সংস্কৃতি বললাম, এটি যে কোনো বাচ্চা হলে আজান একামত হবে, আজান একামত হবে, তাহনিক হবে, নাম ইত্যাদি রাখা হবে। এখন সেই জায়গায় আজান একামত নেই, রজনীগন্ধা ফুলের দুমদাম এবং মিষ্টি ডাক্তারদের হইচই, সেই জায়গায় সুন্নত নাই, কি নাই, অপসংস্কৃতি চেপে পড়ছে। আগে বিয়ে শাদী হলে সাহাবায়ে কেরামদের বিয়ে শাদী দেখেন কত চমৎকার এবং সাদা মাঠা, কিন্তু এখন বিয়ে শাদীর আগে কত মাখামাখি, সেটি গায়ে হলুদ মাখামাখি থেকে শুরু করে অনেক কিছু মাখামাখি কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এটি অপসংস্কৃতি। তো এই জন্য সাংস্কৃতিক আগ্রাসন যে বলি, এটি অনেক বড় সমস্যা মুসলিম উম্মার। কখন থেকে শুরু হয়েছে? যখন থেকে আমরা নিজেদের পরিচয় ভুলে গেছি, আমরা নিজেদের পরিচয় ভুলে গেছি। আমি যখন মুসলমান ভাবি, আমি যখন নবীর সুন্নতের কথা বলি, তাৎক্ষণিকভাবে আমার কল্পনায় আসে, আমার অন্তরে আসে, আমার মাথায় টুপি থাকতে হবে, মুখে দাড়ি থাকতে হবে, আমার পোশাকটা সুন্নতি পোশাক হতে হবে। এ পরিচয় যখন আমার অন্তরে থাকে না, তখন আমার চুল কোন ধরনের, পোশাক কী টাইপের, এটি আর মাথায় আসে না। যুবকদের পোশাক আশাক, আমাদের মা বোনদের পোশাক আশাক থেকে বুঝতেই পারছেন আমরা কত অপসংস্কৃতির শিকার। এই দেশে কোনো স্কুল বা কলেজের ছাত্রী আত্মহত্যা করেছে, কারণ হলো জানেন, কারণ শুধু এই, তার বাবা তার জন্য কিরণ বালা কিনে দেয় নাই। কি দেয় নাই? এটা পত্রিকায় আসছে। কিরণ বালা তো উম্মে সালমার পোশাক নয়, এটা তো হয়তো আয়েশার পোশাক ছিল না, এটা তো খদিজাতুল কুবরার পোশাক ছিল না। তাহলে স্যাটেলাইট বলে হোক, আকাশপথে হোক, টেলিভিশন পর্দা, সিনেমার কোনো নাটক, অশ্লীল কোনো নৃত্য, পত্রিকার কোনো বিজ্ঞাপন, মডেলিংয়ের কোনো কিছু থেকে আমাদের মা বোনরা এগুলো শিখেছে, এগুলো শিখেছে। এই জন্য অপসংস্কৃতি রুখে দিতে হয়, অপসংস্কৃতি রুখে দিতে। আমি সময় হয়তো পাবো না, মুআজ্জাজ হাজরিন সংক্ষেপেই বলতে চাই যে এই বিষয়গুলো সমস্যা কেন হলো, এটা আমাদের কি ক্ষতি করে বসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে আমাদেরকে সতর্ক করে গেছেন। এমন কিছু ভালো নেই যেটি বলে যাননি, এমন কিছু খারাপও নেই যে সতর্ক করে যাননি। মা তারাকা খায়রান ইল্লা দাল্লানা আলাই ওয়া মা তারাকা শাররান ইল্লা নাহানা মিনা ওয়া আনহু। ভালো কিছু বলে গেছেন, খারাপ কিছু নিষেধ করে গেছেন। রাসূল বলেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিরবিন যিরাআন বিযরাইন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাসালাকতুমু। কুল ইয়া রাসূলুল্লাহ আল-ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা সময় আসবে তোমরা তাদের অনুসরণ করবে, এক ইঞ্চ বাই ইঞ্চ, এক হাত বাই হাত। কিভাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরা যদি সাপের গুহায় ঢুকে পড়ে তোমরাও সে সাপের গুহায় ঢুকে যাবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আর খ্রিস্টান? রাসূল বলেন, আর কারা? আল্লাহ নবী বললেন, আর কারা? এই কথা তো চোদ্দশো বছর আগে বলে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বাস্তবতাই তাই। আজকে সমাজের চোখে দেখেন, টাই থেকে শুরু করে বাম হাতে খাওয়া থেকে শুরু করে আরও খাবারের টেবিলে নানা এথিক্সগুলো, ঘরের ডিজাইনগুলো সব কিছু তাদের মতো হয়ে গেছে। এই জন্য এ কথাটি বুঝবার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমরা যদি পোশাক আশাকে হোক, খাওয়া দাওয়ায় হোক, রীতিনীতি হোক, আচার উচ্চারণ হোক, কথা বা বক্তব্যেই হোক, তোমরা যদি অন্য জাতির অনুসরণ করো, you are one of them, তুমি তাদের মতো। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের অন্তর্ভুক্ত। কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কেউ যদি দুনিয়ার মধ্যে নাম কেন বলবো, কোনো খেলোয়াড়, আমাদের যুবকদের এই যে জার্সি পোশাক আশাকের মধ্যে কারো না কারো নাম মনে পড়ে, তাই না? এমনকি নামের মধ্যেও সেগুলো প্রভাব এটা আমরা দেখতে পাই। যদি কোনো খ্রিস্টান ইহুদিকে ভালোবেসে তার অন্ধভক্ত সেজে তার মতো চুল রাখে, তার মতো জিন্সের ইত্যাদি পোশাক পরে অথবা জার্সি গায়ে দেয়, কিয়ামতের মাঠে সে তো তাদেরই অন্তর্ভুক্ত হবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। এই অপসংস্কৃতির অংশ হলো, দেখেন একটা পর্যায়ে নারী পুরুষের নারী পুরুষের এই যে ব্যবধান, দূরত্ব অত পার্থক্য, এটিও যেন বিলুপ্ত করার চেষ্টা হবে। এটিও এখন ট্রান্সজেন্ডার একটি বড় সমস্যা। রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অভিশপ্ত সে পুরুষগুলো যারা মেয়েলি পোশাক পরে, এবং অভিশপ্ত সে মেয়েরাও যারা পুরুষের মতো পোশাক আশাক পরে। এখন কিছু কিছু সময় দেখা যায় কোনো মেয়েকে পিছন থেকে তাকালে তার গায়ের যে জার্সি বা এই যে টি শার্ট অত প্যান্ট বা ইত্যাদি বলে, এগুলো থেকে ছেলে মেয়ে বোঝার কোনো পার্থক্য নেই। এগুলোদের উপর আল্লাহ পাকের লানত, অভিশাপ। অথবা কোনো ছেলে যদি গায়ে এখানে দেখা গলার মধ্যে স্বর্ণের কি আছে, কোনো চেইন ইত্যাদি আছে, হাতে অলংকার আছে, চুলের যদি খোপা দেখা যায়, চুলের কি আছে, খোপা আছে, কিন্তু দেখা যায় আসলে ছেলে মানুষ, কিন্তু পোশাক আর সব মেয়েলি পোশাক আশাক, এটি অপসংস্কৃতি। তাদের উপর আল্লাহ পাকের লানত, তাদের উপর আল্লাহ পাকের লানত। এগুলো অপসংস্কৃতির কারণেই হচ্ছে। আমরা অজান্তেই যেন সে বুঝেই না যে স্বর্ণ এটি শুধু মেয়েদের জন্য, পুরুষের জন্য হারাম। কিন্তু এগুলো অপসংস্কৃত কবলে পড়েছে। সিনেমার পর্দায়, টেলিভিশনে কোনো পুরুষকে এগুলো পড়তে দেখেছে, সেও পড়া শুরু করেছে। অন্ধ অনুসরণ, এটি ব্লাইন্ড ইমিটেশন, অন্ধভাবে অনুসরণ করা হচ্ছে। এগুলো কেন হলো? মুআজ্জাজ হাযিরিন, বক্তব্য বাড়াতে চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়, খুব ভালো করেই বুঝবেন, যেহেতু আপনারা বিষয় ঠিক করেছেন সংস্কৃতি অপসংস্কৃতি, ইনডোর সেমিনারই হয়, যেহেতু খোলা জায়গা বললেন সংস্কৃতি অপসংস্কৃতি, এই জন্য বোঝার বিষয় আছে। মক্কায় যখন ইসলামের এই সূর্য উদিত হয়, ইসলামের দাওয়াত প্রচার প্রসার শুরু হয়, তখন ইসলামের মোকাবিলা করেছে মক্কার পৌত্তলিক মূর্তি পূজারীরা। কারা? মূর্তি পূজারীরা। যখন এই সূর্য ধীরে ধীরে রোদ করা হচ্ছে, রোদ সংখ্যা বাড়ছে, ইসলামের এই যে প্রচার প্রসারও বাড়ছে, ইসলাম এক একটা সময় একটা পর্যায়ে মদিনায় গেল। কোথায় গেল? মদিনায়। তখন বিরোধীদের সংখ্যাও বাড়ছে। মক্কায় শুধু মুশরিক ছিল, মদিনায় ইহুদি এবং মুনাফিকরাও সংযুক্ত হলো, মুনাফিক ইহুদিরাও। এবং সে সূর্য ইসলামের যখন মোতায় গেল, তবুকে গেল, খ্রিস্টানরাও ইসলামের বিরুদ্ধে গেল। কাদেসিয়ায় যখন গেল, তখন ইরানের অগ্নি পূজারী পারস্যরাও সংযুক্ত হলো। তার মানে হলো ইসলামের পথ চলায় অগ্রযাত্রা, ইসলাম যত বেশি সামনের দিকে অগ্রসর হয়েছে তত বেশি বিরোধিতার সম্মুখীন হয়েছে, বিরোধিতার। এবং সারা বিশ্বে যেখানে ইসলাম গেছে বিরোধিতাও হয়েছে। ইসলাম খুবই একটি সহজ মসৃণ পথে ইসলাম সামনের দিকে বাড়ায়নি। প্রতিটা মুহূর্তে বাতিলের মোকাবেলা করে চড়াই উতরাই পেরিয়ে হাদার হাজার বাঁধগুলো ডিঙ্গিয়ে মোকাবেলা করে ইসলাম সামনের দিকে অগ্রসর হয়েছে। এটি ইসলামের ইতিহাস প্রায় বারোশো বছর। কয়শো বছর? বারোশো বছর পর্যন্ত মুসলিম উম্মার ইতিহাসে অধপতন ছিল। কি ছিল? অধপতন ছিল, আমাদের ব্যর্থতা ছিল। কিন্তু সুবহানাল্লাহ, বারোশো বছর পর্যন্ত মুসলিম উম্মা কোরআনের আইনে কোনো আইন বিশ্বাস করে নাই। কোরআনের আইনের বাইরে আইন, মুসলমানদের পোশাকের বাইরে ভিন্ন পোশাকের কথা চিন্তা করে নাই, রীতি রেওয়াজের ক্ষেত্রে ভিন্ন কোনো কথা চিন্তা করে নাই। আমাদের দুর্বলতা সত্ত্বেও ইংরেজরা আসলো, ব্রিটিশরা আসলো, পশ্চিমারা ভাবলো মুসলমানদেরকে শক্তি প্রয়োগ করে অত মিসাইল বা ক্ষেপণাস্ত্র হামলা করে দেশ দখল করে সামরিক শক্তি প্রয়োগ করে ইসলামের এ পরিচয় মুছে দেয়া যাবে না, ইসলামের এ পরিচয় মুছে দেয়া যাবে না। কাজে দেশ দখল নয়, ভিন্নভাবে চিন্তা করতে হবে, ভিন্নভাবে চিন্তা করতে হবে। ভিন্নভাবে কি চিন্তা করা হলো? এখন দেশ দখল নয়, যারা দেশ চালায় তাদের দখল, যারা দেশ চালায় তাদের দখল, মাটি দখল নয়, দেহ দখল। বুঝেন তো, দেহ দখল। তার মানে হলো মুসলমানদের অন্তরে ভিন্ন কিছু আসলো, ভিন্ন কিছু নিয়ে আসলো, এরা এখন দেশ দখল করে না, আমাদেরকেই দখল করে বসছে। তার মানে হলো আমাদের চিন্তাধারা, আমাদের বিশ্বাস, আমাদের ওঠা বসা, আমাদের রীতি রেওয়াজ, আমাদের সংস্কৃতি এভাবেই গড়ে তুলেছে, আমরা তাদের মতোই করি, বরঞ্চ তাদের চেয়ে একটু বেশিই করি। তাদের চেয়ে একটু কি, ওরা যদি একবার মদ খায়, এ ইংরেজদের অনুসরণ করার দুইবার খায়। কয়বার খায়? দুইবার। ইংরেজরা যদি বাম হাত ব্যবহার করে, সে দেখান ওই যে সব চাটাও বাম হাতে, চা কি বাম হাতে, অপ্রয়োজনীয়। ওরা তো শুকনো খাবারের জন্য কাঁটা চামচ ব্যবহার করে, এ ডাল খাওয়ার সময় কাঁটা চামচ ব্যবহার করে, বুঝেন তো? এটা হলো অন্ধ অনুসরণ, অন্ধ অনুসরণ। তো ইংরেজরা যখন আসলো এই জায়গায়, তারা বলল আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা, এমন একটি সংস্কৃতি তাদের উপরে চাপিয়ে দেব, এমন সংস্কৃতি তারা নামে মুসলমান হবে, কাজে কর্মে একেবারে খাটা সাচ্চা একদম ইংরেজ বা বিলেতি, একদম ইংরেজ বা বিলেতি। এই জন্য সেই শিক্ষা ব্যবস্থায় তারা মুসলমান নাম বহন করেছে, কিন্তু ইংরেজের তাবেদার, চাটুকার, তল্পিবাহক এবং তাদের তোষামোদকারী তৈরি হয়েছে, তোষামোদকারী তৈরি হয়েছে। যখন তারা ধীরে ধীরে এমন একটি জিনিস আমাদের উপর চাপিয়ে দিল, এখন তাদের পোশাক আশাকই আমাদের সমাজে ভদ্র এবং স্মার্ট হওয়ার পরিচয়। সমাজে এই যে আমি কোনো পোশাককে ডালাওভাবে নাজায়েজ বলি না, বলছি নাজায়েজ বলি নাই, কিন্তু এক কোথাও যদি একজন জুব্বা সুন্নতি পোশাক নিয়ে আসে আর একজন যদি প্যান্ট শার্ট পরে আসে, আপনাদের দৃষ্টিতে প্যান্ট শার্ট পরে আসাটা অতি স্মার্ট। ওরে কি স্মার্ট? এ মানসিকতা কে ঢুকিয়ে দিল? কে ঢুকাই দিল? একজন দস্তরখানা নিয়ে বসে, আরেকজন ডাইনিং টেবিলে বসে। ডাইনিং টেবিলে বসা মানুষটাকে আপনি অতি আধুনিক মনে করেন, অতি স্মার্ট মডার্ন মনে করেন। তাহলে সব জায়গায় হীনমন্যতা, অন্যদের জিনিসগুলো সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমাদেরকে ঢুকাইয়া দিল। এই জন্য ইংরেজরা এমন একটি বিষয় তারা আমাদের সামনে নিয়ে আসলো, এটি বড় দুঃখজনক, এটা হলো বড় দুঃখজনক। আমরা আমাদের পরিচয়টা তারা বলিয়ে দিয়েছে, আমাদের পরিচয় বলিয়ে দিয়েছে। এখন শুধু আমরা নাম সর্বস্ব মুসলমান, নাম সর্বস্ব মুসলমান, এমনকি নাম সর্বস্ব নেই, কারণ কিছু মুসলমানের নাম থেকে বোঝা যায় না মুসলমান কিনা মুসলমান। কারণ কোনো মুসলমানের নাম যদি তিন ভাই মুসলমানের ঘরে, এক ছেলের নাম রিগান, আর একজন জর্জ বুশ, আর একজন দেখা যায় George Bush senior, president Clinton, এক ঘরের মধ্যে মাশাআল্লাহ আমেরিকার তিনজন প্রেসিডেন্ট বসবাস করে। এক ঘরের মধ্যে কয়জন? তিনজন প্রেসিডেন্ট। তার নামের মধ্যেও তো ইসলাম নাই, নামের মধ্যেও কি নাই? ইসলাম নাই। কারো মেয়ে, তিন মেয়ে, দেখা যায় একজন শিলা আর একজন বৃষ্টি, ওই ঘরের মধ্যে সব সময় শিলা বৃষ্টি, সব সময় কি শিলা বৃষ্টি। তাহলে মেয়ের মধ্যে কোনো নামের মধ্যে কি না, পোশাক আশাক তো অনেক আগে হারিয়ে ফেলেছে।
বিয়ে শাদী থেকে সুন্নত আগেই বিদায় নিয়ে গেছে, চুল থেকে শুরু করে সব কিছু আগে থেকেই সুন্নত অনুপস্থিত, নাম যেটা ছিল সেটিও অনুপস্থিত। এমনকি কিছু নাম এমনও আসছে যে নাম থেকে বোঝাই যায় না ছেলে নাকি মেয়ে, ছেলে নাকি মেয়ে। আচ্ছা বলুন তো, এই জাতীয় কোনো মুসলমান যদি মারা যায়, পোশাক আশাক থেকেও চেনা না যায়, চুলের চেহারার ধরন থেকেও বোঝা না যায়, নাম থেকেও বোঝা না যায়, এ লোকটা দফন কফন করার জন্য, মুসলমান হবার নিশ্চিত হবার জন্য কাপড় খোলা ছাড়ার কোনো উপায় আছে? আর কোনো উপায় থাকে না। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, মানে খতনা করা হয়েছে কিনা আর কি, এই জন্য আমরা বলি যে সংস্কৃতিটা আমাদের পরিচিতি, এটা আমাদের পরিচিতি, অপসংস্কৃতি আমাদের সঙ্গে যায় না, মোটেও না। এই জন্য এটা স্বাভাবিক একটি বিষয়, ছোট্ট বিষয় দেখলে হবে না। এটি ইসলামী আকীদা বিশ্বাসের সাথে এটি আমাদের ওতপ্রোতভাবে জড়িত। কাজে এই জাতীয় কথাগুলো আমরা বিশ্বাস করতে পারি না যে ধর্ম যার যার উৎসব সবার, এটা বিশ্বাস করতে পারে কেউ? এটা কখনো বিশ্বাস করতে পারে না। ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, চাকরি যার যার, বেতন সবার, কেউ বিশ্বাস করবে? বিয়ে যার যার, স্ত্রী সবার, কেউ বিশ্বাস করবে? ব্যবসা যার যার, মন লাভ সবার, কেউ বিশ্বাস করবে? এ কথাগুলোও যেমন গ্রহণযোগ্য নয়, ধর্ম যার যার, উৎসব সবার, এ কথাও কি নয়, গ্রহণযোগ্য হতে পারে না। কাজে আমাদের ঈদের দিনে, কোরবানির দিনে অন্যদের কখনো দেখা যায় না, টর্চ লাইট জ্বালালো অন্যদেরকে দেখা যায় না, কিন্তু আমরা হুমড়ি খেয়ে পড়ি তাদের উৎসবে, উৎসব সবার নামে, উৎসব সবার নামে। তারা আমরা তো যাই, আমরা আত্মঘাতী জাতি, আমরা আত্মবোলা জাতি, আত্মবোলা গায়রত কই, মর্যাদাবোধ কই। এই জন্য বলি যে আমরা অপসংস্কৃতির শিকার আমরা হব না। সেটি মা বোনদের পোশাক আশাক থেকে শুরু করে পুরুষেরও ক্ষেত্রে আমাদের চলাফেরা, আমাদের খাবারের পদ্ধতি, আমাদের উৎসব আনন্দ, আমাদের দুঃখ বেদনা, আমাদের দুঃখ বেদনা। না হলে আপনারাই বলেন, অনেক শিক্ষিত মুসলমান এবং পদধারী দেখা যায়, কোথাও কোথাও বড় পরিসরও দেখা যায়, বলে সবাই এক মিনিট নীরবতা পালন করুন, বলে হয় কি না? এক মিনিট নীরবতা কাকে? কাউকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা কোথায়? এটা ইসলামের মোটেও না। ইসলামের মধ্যে এক মিনিট চুপ করে থাকাটা কারো প্রতি শ্রদ্ধা হয় না। কিন্তু তাহলে বুঝতেই হবে এ সমস্ত জায়গা আমরা অন্যদের অপসংস্কৃতির শিকার। কারণ অন্য জাতির মাঝে তারা তাদের প্রয়াত মৃত মানুষকে শ্রদ্ধা জানানোর জন্য এক মিনিট চুপ করে থাকে। আমি বলি বড় দুঃখের সাথে বলি যে তারা চুপ করে থাকে, কারণ হলো তারা বলার কিছুই নেই, বলার কিছু তাদের কাছে এমন কোনো কথা আছে যেটা পড়লে কবরে যাবে? আছে?
এরকম কিছু নেই। তুমি মুসলমান, তুমি তো সূরা ফাতিহা পড়লেই কবরে যাবে, সূরা ইখলাস পড়লেই যাবে, তুমি কেন চুপ করে থাকবা? ওদের নাই কিছু, এই জন্য ওরা চুপ করে থাকে। তোমার তো আছে, এই জন্য তুমি চুপ করে থেকো না, তুমি পড়ো। তাহলে এই বিষয়গুলো কোত্থেকে আসছে? অপসংস্কৃতির কারণেই আসছে। এই ধরনের হাজারো নজির সমাজে দিন দিন অপসংস্কৃতির সয়লাব সব জায়গায় ছড়িয়ে পড়ছে। বিয়ে শাদিতে কোনো হুজুর, কোনো আলিম যেতে পারে? এ অবস্থায় আছে? এ অবস্থায় নাই। কেন? সব যা আগা গোড়াই অপসংস্কৃতি। এবং অপসংস্কৃতির আগ্রাসন শুধু পত্রিকার মাধ্যমেই নয়, টেলিভিশন চ্যানেলগুলো, নাটক সিনেমাগুলো কি শেখায়? অপসংস্কৃতি শেখায় না সুস্থ সংস্কৃতি শেখায়? অপসংস্কৃতি শেখায়। কারণ আমরা আলহামদুলিল্লাহ সিনেমা দেখি না, দেখার আগ্রহ নেই, গান শুনি না, শোনার আগ্রহ নেই, বড় মজমায় বলা যায়। কিন্তু এই জন্য অনেকে মাহফিলের মধ্যে এসব গানের দুই তিন লাইন বলতে পারে, আমি এক লাইনও বলতে পারি না, আমার কোনো গানের এক লাইনও কিনে জানা নেই। তবে যেইটুকু পড়াশোনা পত্রিকায় পেয়েছি, ওই জায়গার মধ্যে শুনেছি এ সমস্ত জায়গায় ইসলামের মূল সংস্কৃতির জায়গায় আঘাত হানা হয়। কী করা হয়? আঘাত হানা হয়, যাতে করে ইসলামী সুন্নাহ, ইসলামী সংস্কৃতির প্রতি সাধারণ মানুষের ঘৃণাবোধ তৈরি হয়। কি হয়? ঘৃণাবোধ তৈরি হয়। এই জন্য কোনো নাটকের মধ্যে অথবা কোনো সিনেমায় সবচেয়ে ভালো মানুষ যাকে সাজানো হয় তার মুখে দাড়ি নেই, দাড়ি নেই, কিন্তু তার কাজের লোকের মুখের মধ্যে কি আছে? দাড়ি আছে, দাড়ি আছে, তার খেদমত করে। অত গরিব মানুষটার মুখে কি আছে? দাড়ি আছে। কি বোঝানো হয়? দাড়িওয়ালা মানুষগুলো গরিব হয়, তারা মানুষের সেবা দেয়। তারা কি দেয়? মানুষের সেবা দেয়। দেখা যায় ঘরের যে আসল মেয়ে তার কোনো হিজাব, বোরকা, পর্দা কিছুই নেই, কিন্তু তার কাজের মেয়ে হিজাব পরে। তার কাজের মেয়ে কি পরে? হিজাব পরে। তাহলে বোঝা যায় সমাজের মধ্যে যারা বোরকা হিজাব পরে এরা কাজের মেয়ের প্রকৃতির মানুষ, এরা কোনো আধুনিক না, ভদ্র বা সম্ভ্রান্ত পরিবারের কেউ না, ভদ্র বা সম্ভ্রান্ত পরিবারের কেউ না। যদি এরকম কোটি কোটি দর্শককে লাখো সিনেমার মাধ্যমে চব্বিশ ঘন্টা টেলিভিশন বা আকাশপথে সমাজের কোটি মানুষকে যদি এভাবে কৌশলে যদি সুন্নাহ, লেবাস, দাড়ি, টুপির বিরুদ্ধে যদি এভাবে প্রচারণা করা হয়, এটা অপসংস্কৃতি। এটা কি? অপসংস্কৃতি, আগ্রাসন। এই জন্য সমাজের মধ্যে এই জিনিসগুলোর প্রতি যেন ধীরে ধীরে অনীহা সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, সুন্নত মানতে না পারা এটি গুনাহ, আমাদের ব্যর্থতা। তবে সুন্নত কিনে উপহাস করা, সুন্নত কিনে কি করা, কখনো কুকুরের মাথায়, কখনো বিড়ালের গলায় যদি এগুলো দেয়া হয়, এটি সরাসরি কুফরি। এটা সরাসরি কি?
এরা কুফরি হবে। মুআজ্জাজ হাদিরিন, এই জন্য এমন একটি জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন, ফতুবা লিল গুরাবা, ফতুবা লিল গুরাবা। আমরা অন্যদের সংস্কৃতিতে যাব না, অন্যদের পোশাক আশাক, কথাবার্তার ধরন, খাওয়া দাওয়ার পদ্ধতি, বিয়ে শাদী, আনন্দ উৎসব, এগুলোর মধ্যে আমরা অন্যদের অনুসরণ করব না। কিয়ামতের মাঠে আমরা যেন সাহাবায়ে কেরামের সাথে থাকি, যুগে যুগে মুমিনদের সাথে, তাদেরই পোশাক হোক এবং তাদের মতো করে অনুসরণ করি। অন্যদের মতো হওয়ার চেষ্টা করলে রসুল বলেন, মান তাসাব্বাহা, মান তাসাব্বাহা, আমি যদি তাদের মতো হবার চেষ্টা করি তাদের মতোই হবা, তাদের মতোই হবা। আলমার ও মামান আহাব, এটি তো অনেক গুরুত্বপূর্ণ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আনাস বর্ণনা করে রাদিয়াল্লাহু আন, এই হাদিস শোনার পরে তিনি বলেন, আমি জীবনে সবচেয়ে বড় আনন্দিত হয়েছি যে যাকে ভালোবাসে তার সাথে হবে। কারণ পোশাক আশাক থেকে শুরু করে আপনি বুকে হাত রেখেই বলেন, তার মতো কেন আপনি টি শার্ট পরেন, জিন্সের ইত্যাদি পরেন, কারণ আপনি তাকে ভালোবাসেন। নবীর সুন্নাত সেকেলে মনে হয়, আর রোনাল্ডোর পোশাকটাকে অনেক আধুনিক মনে হয়, অনেক কি মনে হয়, আধুনিক মনে হয়। তো নবীর ভালোবাসা, নবীর প্রতি মহব্বত কতটুকু গ্রহণযোগ্য হবে, কতটুকু গ্রহণযোগ্য হবে? কেউ যদি কারো অনুসরণ করে, রসুল সাফ বলে দিয়েছেন পরিষ্কার ভাষায়, হাসন নসর তাদের সাথে হবে, হাসন নসর তাদের সাথে হবে। দুনিয়ার মধ্যে কাফেরদের পোশাক পরে তাদের মতো চলাফেরা করে জান্নাতে হয়তো আবু বকর সিদ্দিকের সাথে থাকবো, এটা দিন দুপুরের স্বপ্ন, এটা দিন দুপুরের স্বপ্ন। যদি তাদের সাথেই থাকেন, থাকতে চান, তাদের মতোই চলুন, তাদের মতোই কি বিয়ে শাদী থেকে শুরু করে সব কিছুই। রব্বুল আলামিন আমাদেরকে অপসংস্কৃতি হেফাজত করুন, সুস্থ এবং সুন্দর সংস্কৃতি চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।